আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব। আমরা শাবান মাসে আছি, শবে বরাত আমাদের খুবই নিকটে। শবে বরাত ফজিলতপূর্ণ একটি রাত, তার দিনটাও ফজিলতময়। শবে বরাত সম্পর্কে কোরআন ও হাদিসের মধ্যে আলোচনা করা হয়েছে। হাদিসের পরিভাষায় শবে বরাতকে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের অর্ধতম রজনী বলা হয়। দর্শক, এই অর্ধতম রজনী অর্থাৎ শবে বরাত, এই রাতে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন, বান্দাদের ডাকতে থাকেন, তোমরা ক্ষমা চাও বান্দারে, তোমরা ক্ষমা চাও আমি ক্ষমা করে দিব, তোমরা রিজিক চাও আমি রিজিক দান করব, তোমরা বিপদ থেকে মুক্তি চাও আমি বিপদ থেকে মুক্তি করে দিব। সুবহানাল্লাহ, আলা কাদা আলা কাদা, বিভিন্ন বিষয় নিয়ে আল্লাহ তাআলা আহ্বান করতে থাকেন। আর এইভাবে একেবারে ফজর পর্যন্ত, সুবহ সাদিক পর্যন্ত চলতে থাকে পুরোটা রাত্র। দর্শক, এমনকি হাদিসের মধ্যে আসছে যে এই শবে বরাতের রাত্রে সামনের এক বছরের বার্ষিক বাজেট ঘোষণা করা হয়। কোন মানুষ কতদিন বাঁচবে, কে দুনিয়াতে আসবে, কার রিজিক কোন দিন কি হবে, কে কোথায় থাকবে, কোথায় যাবে, সবকিছু এই শবে বরাতে আল্লাহ তাআলা ঘোষণা করেন। বার্ষিক বাজেট তিনি নির্ধারণ করেন। আর শবে কদরের রাত্রে ওই বার্ষিক বাজেটের সমস্ত স্মারকলিপিগুলো, খাতাগুলো এই কদরের রাত্রে পৃথিবীতে নিয়ে আসেন ফেরেশতারা। বন্ধুরা, শবে বরাত এই কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত। তো আল্লাহ তাআলা এইভাবে বান্দাদের ডাকতে থাকেন। আর তাজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাতের রাত্র জেগে ইবাদত করেছেন, নামাজ আদায় করেছেন, তিনি কবর জিয়ারত করেছেন। এমনকি আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে তোমরা দিনের বেলা রোজা রাখো। তো আমরা তাহলে শবে বরাতের রাত্রে ঘুমিয়ে থাকবো, আমরা কেন কাজে লাগাবো না? আমরা যদি বেশি বেশি আল্লাহ তাআলাকে খুশি করতে চাই বা অসংখ্য অগণিত নেকির মালিক হতে চাই, তাহলে এই রাত্রগুলোকে কাজে লাগানো দরকার। আল্লাহ তাআলা এই রাত্রগুলো উম্মতের জন্য ব্যবস্থা এই কারণেই করেছেন যেন অল্প সময়ে বা অল্প মেহনতে অসংখ্য নেকি অর্জন করা যায়। তো সেই জন্য এই শবে বরাতকে কাজে লাগাবার চেষ্টা করবেন। রাত্রিবেলা কোরআন তেলাওয়াত, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, নামাজ পড়ার দ্বারা আপনারা কাটাবার চেষ্টা করবেন। দিনের বেলা পারলে যদি সম্ভব এগুলো নফল আমল, একটা নফল রোজা রাখার চেষ্টা করবেন। আর বিশেষ করে আপনাদের ইতিপূর্বে কাজা কাফারা যদি নামাজ থাকে কারো কোনো কাজা নামাজ, তাহলে সেগুলো আপনারা রাতের বেলা পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দর্শক, যদি প্রশ্ন করা হয় যে আমরা কেন শবে বরাতের আমল করব, তাহলে এটা স্পষ্ট যে আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে ডাকতে থাকেন, বান্দাদের এইভাবে আহ্বান করতে থাকেন, বিভিন্নভাবে উৎসাহ দান করা হয়েছে, তাহলে কেন আমরা এই রাত বা দিনে ইবাদত বন্দেগী করব না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি ভালো কাজে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন। আমি এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।